الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. ইসলামিক অনুশাসন এবং শরীয়ত সম্মতভাবে একটি সুন্নতি পদ্ধতি অনুসারে বিবাহে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সালাত সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এখানে বেশি কিছু বলার নেই। আমাদের পাত্র বর যেহেতু মোটামুটি ধর্মীয় শিক্ষা ওনার ভিতরে আছে, আসলে ওনাকে নসিহত করার মতো তেমন কিছু নেই। তারপরেও বিবাহটা আসলে একটা ইসলামিক বন্ধন বা ইসলাম আমাদেরকে যে অনুমোদন দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন পুরুষ এবং মহিলার ভিতরে ফিতরতি যে একটা চাহিদা, এটা রেখেছেন এবং এটা থেকে যাতে হালাল পন্থায় এই বিষয়টাকেই, এই চাহিদাকেই নিবারণ করা যায়, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পদ্ধতি রেখেছেন ইসলামে, সেটা হচ্ছে বিবাহ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালালভাবে আমাদের জন্য করেছেন। এটা আল্লাহর দয়া। যদিও এই দায়িত্ব এতদিন আপনার মানে মেয়ের বাবার কাছে ছিল, এই দায়িত্ব এখন আপনার কাছে অর্পণ হলো। এখন আপনার উচিত হচ্ছে ওনাকে ইসলামিক অনুশাসনে, ইসলামিক ছাঁচে গড়ে তোলা। ইসলাম যতটুকু পারমিশন দেয় এতটুকুর ভিতরেই তার জীবন সীমাবদ্ধ রাখা, এর বাহিরে যাতে না হয়। আমি আশা করি এমনটা হবে না, যেহেতু আমাদের আপনার ভিতরে যথেষ্ট ধর্মীয় শিক্ষা আছে ইনশাল্লাহ। তো যদিও এটা আমাদের সমাজে প্রচলিত না, সেজন্য আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে সাথে বলবে, এতেই হবে ইনশাল্লাহ। আপনি আমার সাথে বলেন, বলেন, আমার মেয়ে, আপনার মেয়ের নাম আয়েশা আক্তার না? মোসাম্মদ আয়েশা আক্তার 50,000 টাকা আদায়ের ভিত্তিতে আপনাকে বিবাহ করতে সম্মতি প্রকাশ করেছেন, আপনি তাকে গ্রহণ করুন। বলেন কাবিলতু বা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেছেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো গুরুত্বপূর্ণ কথা তিনবার বলার জন্য, যদিও একবার বললেই বিবাহ সম্পাদন হয়ে যায়, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে কোনো গুরুত্বপূর্ণ কথা তিনবার বলার জন্য, সেক্ষেত্রে আমরা ওনার কাছে আরও দুইবার শুনে নিচ্ছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের বিবাহ সম্পন্ন হয়েছে। আমরা এখন বর এবং কনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে সুন্নাহসম্মত দোয়াটা, এই দোয়াটা আমরা পড়ব। যদিও আমাদের সমাজে প্রচলিত হাত তুলে সম্মিলিত যে মুনাজাত আছে, এর কোনো ভিত্তি নেই ইসলামী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা শিখিয়েছেন এর বাহিরে তো আমরা যেতে পারবো না, তাই না? তো রাসূল যা শিখিয়েছেন এটাই আমাদের জন্য কল্যাণকর এবং উত্তম। আমি দোয়া পড়ে দিচ্ছি, আপনারা আমার সাথে পড়েন। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। আলহামদুলিল্লাহ, আমাদের বিবাহ সম্পন্ন। আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাদের জীবন বরকত এবং কল্যাণ দিয়ে পরিপূর্ণ করে দেন। আল্লাহুম্মা আমিন। জি, আমাদের বিবাহ সম্পন্ন।